Hello friends, welcome to my channel. Our runaway kite unit ওয়ানের ভিডিও অলরেডি আমি পোস্ট করে দিয়েছি। আজকে তোমাদের পড়াবো Unit-2. প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা ওয়ার্ডের কিন্তু ইন ডিটেইলড meaning কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। যখন পড়াচ্ছি তখন খুব মন দিয়ে দেখবে, ওয়ার্ড যেগুলো বলছি তার যে সিনোনিম যেগুলো বলছি, সমার্থক শব্দ, সেইগুলো কিন্তু অবশ্যই খাতায় লিখে নেবে। চলো তাহলে শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যদি চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এবং এবছর আমি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ইংলিশের পেড ক্লাসে শুরু করেছি। নিচে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রোল চলছে, স্ক্রোল হচ্ছে, আর ডেসক্রিপশনে কিন্তু তোমরা নাম্বারটা পেয়ে যাবে, যেটার দ্বারা তোমাদেরকে যোগাযোগ করতে হবে। একদম লিমিটেড সিট। এই পেড ক্লাসে কিন্তু তোমাদের জুম মিটিং এর মাধ্যমে, যে জুম অ্যাপ আছে সেটার মাধ্যমে তোমাদের আমি পড়াবো। ওখানে একদম ওয়ান অন ওয়ান ইন্টারাকশন হবে। এখানে ইউটিউবে যে যে ব্যারিয়ারটা যেটা রয়েছে, যে বাধাটা রয়েছে, যেখানে তোমরা কোয়েশ্চেনগুলো ঠিকঠাক যে বলতে পারো না, ওখানে কিন্তু তোমরা একদম ডিরেক্টলি আমাকে কোয়েশ্চেনগুলো করতে পারবে। সেটা গ্রামার রিলেটেড হোক, রাইটিং রিলেটেড হোক, সিন আনসিন আনসিন যাই হোক, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমি তোমাদেরকে সেখানে পড়াবো। যদি তোমরা ইন্টারেস্টেড থাকো অবশ্যই আমি এখানে অ্যামাউন্টটাও লিখে দিয়েছি nine ninety nine one time, কিন্তু এটা মাসিক নয়, মান্থলি নয়, শুধু একবার দিতে হবে আপ টু একদম পরীক্ষা অবধি। আরেকটা জিনিস বলে রাখি, এই যে অ্যামাউন্টটা কিন্তু, এই যে ফিজটা কিন্তু বেড়ে যাবে, শুধুমাত্র স্টার্টিং অফার এটা, এটা হয়তো দু হাজার বা তিন হাজার হয়ে যেতে পারে। ওকে, তাই আমি তোমাকে বলবো যে লেট করবে না। যদি তোমার ভালো লেগে থাকে, অলরেডি যদি তুমি আমার সাবস্ক্রাইবার হয়ে থাকো, তাহলে এই জিনিসটা কিন্তু আমি গত বছর স্টার্ট করিনি, এবছর কিন্তু করাচ্ছি, তাই একদম এই অপরচুনিটিটা মিস করবে না। দেখো তাহলে শুরু করছি Unit-2. তাহলে কি বলছে? It is always lovely on the Big Half Moon in summer. কি বলছে? এটা অলওয়েজ লাভলি, অলওয়েজ মানে কি সর্বদা, সব সময়। ওকে, লাভলি মানে হচ্ছে সুন্দর, এটা সব সময় সুন্দর। কোথায় না on the Big Half Moon, মানে বিগ হাফ মুন ওই যে আইল্যান্ড, ওই যে দ্বীপ, সেখানে সব সময় বেশ লাভলি, মানে পুরো সময়টাই লাভলি মানে সুন্দর, ইন সামার, গ্রীষ্মকালে। ওকে, এবার একটা জিনিস খেয়াল রাখবে, আমাদের দেশে, আমাদের দেশগুলো যেহেতু গ্রীষ্মকালীন দেশ আর কি, এখানকার যে জলবায়ু, যে ক্লাইমেট, সেহেতু এখানে সামারটা অতটা, গ্রীষ্মকালটা অতটা আরামদায়ক নয়, কিন্তু যেগুলো শীত প্রধান দেশ সেইখানে কিন্তু সামার বা গ্রীষ্মকালটা কিন্তু যথেষ্ট আরামদায়ক। ওকে, বরং শীতকালটা, উইন্টারটাই কিন্তু ওদের বেশি কষ্টদায়ক হয়। ওকে, তো খেয়াল রাখবে। তাই এখানে বলছে যে এটা অলওয়েজ লাভলি, কোথায় না বিগ হাফ মুনে, সামার সিজনে, গ্রীষ্মকালে।
When it is fine, যখন এটা বেশ সুন্দর থাকে এই পুরো সময়টা বা এই এই যে আইল্যান্ডটা, বিগ হাফ মুন আইল্যান্ডটা যখন খুব সুন্দর থাকে তখন কি হয় না, the harbour is, দেখো আগের ইউনিটেও বলেছিলাম হারবার মানে হচ্ছে বন্দর। কোন বন্দর না জাহাজ বন্দর, বা যেখানে তোমার মাছ ধরা হয়, ওকে, সমুদ্রের তীর যেটা, সেইটাকে বলা হচ্ছে এখানে, বিমানবন্দর নয় কিন্তু, ওকে। তাহলে বলছে when it is fine, যখন এটা খুব সুন্দর থাকে, ঠিকঠাক থাকে, তখন কি হয় না, the harbour is blue and calm, পুরো বন্দরটা কিরকম থাকে, নীল এবং শান্ত, কাম মানে হচ্ছে শান্ত। With little wind and ripples, little মানে ছোট বা একটু, আর উইন্ড মানে কি, উইন্ড মানে হচ্ছে বাতাস, লিটল উইন্ড মানে একদম খুবই কম বাতাস যখন বয়ে আর কি, ওকে ওকে। অ্যান্ড রিপলস মানে হচ্ছে ঢেউ, ছোট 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 ঢেউ, ওকে। তাহলে বলছে এই সময়টা, এই যে সামার সিজনে ওই বিগ হাফ মুনে কি রকম থাকে, এই হারবারটা ব্লু থাকে অ্যান্ড কাম থাকে, শান্ত থাকে, with little wind and ripples, এবং এই সময় কি থাকে না খুবই কম বাতাস বয় এবং ঢেউ, খুবই কম ঢেউ থাকে, ওকে। এভরি সামার, প্রত্যেক সামারে, প্রত্যেকটা গ্রীষ্মে, we had some হবি, আমাদের প্রত্যেক গ্রীষ্মকালে কিন্তু একটা করে হবি মানে একটা করে শখ থাকতো, ওকে। The last summer, গত গ্রীষ্মকালে, before Dick and Mimi came, মানে ডিক এবং মিমি আসার আগে, গত গ্রীষ্মকালে ডিক অ্যান্ড মিমি আসার আগে, তার মানে কি নিশ্চয় ডিক আর মিমি এখন এসে গেছে, বুঝা গেল? তাহলে আসার আগে গত গ্রীষ্মকালে কি না, we were crazy about kites, আমরা পুরো পাগল ছিলাম। ক্রেজি মানে পাগলের মতো হয়ে যাওয়া, ওকে। তাহলে আমরা পুরো পাগল ছিলাম কিসের ব্যাপারে, কাইটস মানে ঘুড়ির ব্যাপারে, মানে ঘুড়ি নিয়ে আমরা পুরো পাগল ছিলাম। A boy on the mainland, আমি তোমাকে আগের ইউনিটেই বলেছিলাম মেনল্যান্ড মানে হচ্ছে মূল ভূখণ্ড, আবার একটু ছোট্ট করে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে যদি এটা ভারতের মেন ভূখণ্ড মানে ম্যাপ যেটা বলতে পারো, এটা যদি ভারতের ম্যাপ হয় আর এইটা যদি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ হয়, তাহলে এইগুলো হচ্ছে এক একটা দ্বীপ বা দ্বীপপুঞ্জ মানে আইল্যান্ড, ওকে। তো এটা কি হচ্ছে না ভারতের যে মূল ভূখণ্ড, এইটাকে বলা হচ্ছে মূল ভূখণ্ড, এটা থেকে অনেক দূরে আছে, লেগে নেই, তাই না, আলাদা আছে, সেপারেট আছে। তো এই অংশটাকে বলা হচ্ছে মূল ভূখণ্ড মেনল্যান্ড, আর এইগুলোকে বলা হচ্ছে আইল্যান্ড। তো এখানে যে বিগ হাফ মুন আইল্যান্ডটা বলা হচ্ছে, এই রকম হয়তো বিগ হাফ মুন অর্ধচন্দ্রাকৃতি আইল্যান্ড এটা, তো এটা হয়তো কোনো একটা পোর্শন বা কোনো একটা পার্ট আছে যেটার থেকে আলাদা আছে, ওকে। তো তাই এই অংশটাকে বলা হচ্ছে মেনল্যান্ড আর এটা হচ্ছে একটা আইল্যান্ড, ওকে। তাহলে কি বলছে যে a boy on the mainland, ওই মেনল্যান্ড ল্যান্ডের একটা ছেলে কি করেছিল না শোড, দেখো শো করা মানে হচ্ছে দেখানো, খেয়াল রাখবে, শো করা মানে হচ্ছে দেখা নয়, ওকে, শো মানে হচ্ছে দেখানো, দেখানো, এক সেকেন্ড, অন্য কাউকে দেখানো। আর সি মানে হচ্ছে দেখা, সি মানে নিজে দেখা, আর শো মানে হচ্ছে অন্য লোককে দেখানো। ওকে, তাহলে কি বলছে, একটা মেনল্যান্ডের একটা ছেলে দেখিয়েছিল ক্লডকে, মানে তার দাদাকে, how to make them, কিভাবে সেগুলোকে তৈরি করতে হয়। ব্যাক অন the island, যখন তারা ফিরে যেত আইল্যান্ডে, we may made মানে আইল্যান্ডে ফিরে গিয়ে we made plenty of kites, আমরা বানাতাম কি plenty of kites. Plenty of কথাটা মানে হচ্ছে অনেক, খেয়াল রাখবে, প্লেন্টি মানে হচ্ছে অনেক, প্রচুর, এর সাথে অফ থাকে। ওকে, প্লেন্টি অফ কাইটস বলতে পারো, প্লেন্টি অফ যে কোনো কিছু বলতে পারো। ওকে, প্লেন্টি অফ ক্লোথস বলতে পারো, জামা কাপড় বলতে পারো, যে কোনো কিছু বলতে পারো। ওকে, তাহলে কি বলছে, আমরা অনেক ঘুড়ি বানিয়েছিলাম ওইখানে ফিরে গিয়ে। Claude would go around to the other side of the island. Claude যেত, অ্যারাউন্ড মানে ঘুরে, তাই না, কোথায় যেত ঘুরে, to the other side of the island, মানে আইল্যান্ডের দ্বীপের অন্য সাইডে ঘুরে যেত Claude. And we would play, এবং আমরা খেলতাম শিপ রেকেড ম্যারিনার্স। দেখো এখানে কিছু জিনিস বোঝার ব্যাপার আছে। এটা যদি বিগ হাফমুন আইল্যান্ড হয়, ওকে, বিগ হাফমুন কেন, অর্ধচন্দ্রাকৃতি বলছি, সেই জন্য আমরা গেস করে নিচ্ছি যেটা এটা অর্ধেকটা চাঁদের মতো আছে। তাহলে কি করছে না, এটা ছোট যেহেতু দ্বীপটা, তাহলে ক্লড বলছে কি যে এই দিক থেকে এই দিকে চলে আসতে। ওকে, আর এইখানে লেখিকা থাকতেন মন্টগোমারি, ওকে, লুসি মন্ট মন্টগোমারি। এবারে তারা কি করতো, না ঘুড়ি ওড়াতো। ওকে, এবার একটা খেলার নাম এখানে বলেছে, সেই খেলাটার নাম হচ্ছে শিপ রেকেড ম্যারিনার্স। দেখো শিপ রেকেড ম্যারিনার্স, এই কথাটার মানেটা তোমাকে বুঝতে হবে। দেখো শিপ মানে জাহাজ, রেক মানে হচ্ছে ভেঙে যাওয়া, আর ম্যারিনার মানে হচ্ছে নাবিক। ওকে, তাহলে নিশ্চয় তোমরা এরকম অনেক গল্প পড়েছো যে সমুদ্রে অনেকে কি হয় যে যখন ঝড় আসে তখন জাহাজ ভেঙে যায় বা নৌকো ভেঙে যায়, তখন সেটা যারা চালায় বা সেটা দিয়ে সেটা সেটার উপর দিয়ে যারা যাত্রীরা যারা থাকে বা যারা নাবিকরা যারা থাকে, তারা তাহলে সেখান থেকে সাঁতার কেটে কেটে কোথায় মানে সমুদ্রের তীরের দিকে যাওয়ার চেষ্টা করে। ওকে, তো অনেক ক্ষেত্রে কি হয় যে তারা সমুদ্রের তীরে যখন চলে আসে, কিন্তু হয়তো খুবই একাকী, মানে খুবই একটা লোনলি, একটা আইসোলেটেড একটা দ্বীপে হয়তো তারা পৌঁছে গেছে, যেখানে যেটার সাথে হয়তো আউটসাইড ওয়ার্ল্ডের কোনো টাচ নেই, কোনো কানেকশন নেই। তো তারা দূরের যে সমস্ত জাহাজগুলো যাচ্ছে তাদেরকে সিগন্যাল দেওয়ার জন্য কি করতো না, ঘুড়ি বানিয়ে সেটা তারা ওড়াতো। অনেক ক্ষেত্রে তারা আগুন জ্বালায়, আগুন জ্বালায়, সে আগুনের মাধ্যমে যে ওই ধোঁয়াটা উঠতো, সে ধোঁয়াটা কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। তো সেটা দেখে হয়তো কোনো জাহাজ বা কোনো নৌকো যারা হয়তো মাছ ধরতে আসছে, তারা সেই ধোঁয়াটা দেখে বুঝতে পারে যে কেউ হয়তো ওই আইল্যান্ডে বা ওই দ্বীপে ফেঁসে গেছে। ওকে, তো তাকে তারা রেস্কিউ করার জন্য, উদ্ধার করার জন্য ওই দ্বীপে যেত বা যায়। ওকে, এটা একটা চল রয়েছে।
তো এখানে ওই ঘুড়ি ওড়ানোটাও একটা প্রসেস তোমার হতে পারে, যেটার দ্বারা তুমি হয়তো নিজেকে রেস্কিউ করার চেষ্টা করছো। ওকে, তো এখানে ওটা একটা খেলার মতো এরা খেলছে এই বাচ্চাগুলো। ওকে, তো সেটাই বলছে যে কি, যে Claude would go around to the other side of the island, ওই আইল্যান্ডের অন্য সাইডে যেত, অ্যান্ড we would play, এবং আমরা খেলতাম কি না শিপ রেকেড ম্যারিনার্স। ঠিক যেমন আগের ইউনিটে তোমরা অন্য একটা গেমের তারা তোমরা একটা নাম শুনলে যেটার নাম ছিল পাইরেট কেভস, তাই না? যেহেতু তারা সমুদ্রের ধারে থাকছে তাই সব সমুদ্র রিলেটেড তাদের গেমগুলো, তাই না? পাইরেট মানে হচ্ছে জলদস্যু, পাইরেট কেভস। ওকে, দেখো তাহলে কি বলছে, তারা ওই ক্লড অন্য সাইডে যেত, and we would play shipwrecked mariners signalling to each other, একে অপরকে সিগন্যাল দিয়ে, সংকেত দিয়ে, কি দিয়ে না উইথ কাইটস, ঘুড়ি দিয়ে। এও মানে ক্লডও এই দিক থেকে একটা ঘুড়ি ওড়াতো, সিগন্যাল দিত ওকে, আর উল্টো দিক থেকে লেখিকাও সিগন্যাল দিত। ওকে, এবারে বলছে we had a kite, বলছে আমাদের একটা কাইট ছিল, that was big, যেটা অনেক বড় ছিল, অ্যান্ড কাভার্ড, এবং আবৃত ছিল, ঢাকা ছিল, কি দিয়ে, উইথ লাভলি রেড পেপার, খুব সুন্দর, লাভলি মানে সুন্দর, বিউটিফুল, রেড পেপার দিয়ে, লাল রঙের কাগজ দিয়ে ঢাকা ছিল। We pasted, paste করা মানে হচ্ছে ছিটিয়ে দেওয়া। ওকে, তাহলে we pasted gold tinsel stars, সোনালি রঙের টিনসেল স্টার্স মানে হচ্ছে যে তারা যেগুলো থাকে, তোমরা দেখবে অনেক ক্ষেত্রে কেক বা বিভিন্ন বার্থডে পার্টিতে সাজানো হয়, বেলুনকে সাজানো হয়, থার্মোকলের বিভিন্ন জিনিস সাজানো হয়, ওগুলোতে তারা তারা মানে স্টারের মানে তারার মতো দেখতে অনেক জিনিসকে ছিটিয়ে দেওয়া হয়, তাই না, যেগুলো চকচক করতে থাকে, তো ওইগুলোকে টিনসেল স্টার্স বলা হয়। তাহলে we pasted gold tinsel stars all over it, গোটা এটার উপরে ছিটিয়ে দিতাম, and had written our names, এবং সেটার উপর আমরা লিখে দিতাম, ফুল অন it মানে পুরোটাতে লিখে দিতাম, কি লিখে দিতাম, Claude Litt and Philippa Litt, তাদের নামটা। Okay, Big Half Moon light house, তাদের অ্যাড্রেসটা লিখে দিত। ওকে, এইবার দেখো, এই দেখো ছবিটা দেখতে পাচ্ছ তাই না, এই যে এখানে লাইট হাউস আছে। এবার বলছে ওয়ান ডে, একদিন, there was a grand wind, grand মানে হচ্ছে বিশাল বড় বাতাস। এখন বাতাসকে তো তুমি বিশাল বড় বলতে পারো না, ওটাকে তো তুমি কোনো স্ট্রাকচার বা গঠন নেই, কিন্তু এখানে লেখিকা লিখছেন যে অনেক বড় উইন্ড ছিল, তার মানে অনেক বেশি বাতাস বইছিল, তার জন্য এখানে গ্র্যান্ড উইন্ড বলছে যে একদিন there was a grand wind for kite flying, ঘুড়ি ওড়ানোর জন্য প্রচন্ড সেখানে বাতাস ছিল। I am not sure, আমি ঠিক নিশ্চিত নই, how it happened, কিভাবে এটা ঘটেছিল।
বাট কিন্তু as I was bringing the kite, যেমনি ব্রিং করা মানে কি, দেখো ব্রিং মানে হচ্ছে আনা, নিয়ে আসা, তাই না? নিয়ে আসা অথবা আনা, ওকে। তাহলে বলছে যেমনি, যেমনি বলছে আমি নিয়ে আসছিলাম কাইটটাকে ফ্রম the house, বাড়ি থেকে নিয়ে আসছিলাম, I tripped and fell over the rocks. Trip করা মানে কি, দেখো ট্রিপ করা মানে হচ্ছে হোঁচট খাওয়া, ওকে। তাহলে আমি ট্রিপ করে গেলাম মানে হোঁচট হোঁচট খেয়ে গেলাম, এক সেকেন্ড, অ্যান্ড ফেল মানে পড়ে গেলাম, ওভার the rocks মানে পাথরের উপর পড়ে গেলাম। এবারে কি হলো, মাই এলবো, এলবো মানে হচ্ছে কনুই, আমার কনুইটা ওয়েন্ট মানে চলে গেল, গো থেকে পাস্ট টেন্স ওয়েন্ট, ক্লিয়ার একদম পরিষ্কারভাবে, থ্রু মানে মধ্যে দিয়ে, the kite ওই কাইটের মধ্যে পরিষ্কারভাবে চলে গেল কনুইটা, মেকিং এ বিগ হোল একটা বড় হোল, হোল মানে হচ্ছে গর্ত, একটা গর্ত তৈরি করে বা গর্ত তৈরি করে দিয়ে আমার কনুইটা ওর মধ্যে দিয়ে চলে গেল, ওকে, মানে ঘুড়িটা বেসিক্যালি ছিঁড়ে গেল। We had to হারি, আমাদেরকে তাড়াতাড়ি করতে হতো, করতে হলো, তাড়াহুড়ো করতে হলো, to fix the kite, fix করা মানে হচ্ছে সারানো, সারিয়ে তোলা, মানে ঠিক করার কথা বলছে এখানে। এই কাইটটাকে ফিক্স করার জন্য আমাদেরকে অনেক তাড়াতাড়ি করতে হলো, তাড়াহুড়ো করতে হলো বা তাড়াতাড়ি করতে হতো। ইফ যদি, we wanted to send it up, যদি আমরা চাইতাম এটাকে পাঠিয়ে দিতে, সেন্ড মানে পাঠানো, কোনটাকে, ঘুড়িটাকে যদি ওপরে পাঠাতে চাইতাম তাহলে আমাদেরকে তাড়াতাড়ি করতে হতো। বিফোর the wind fail, উইন্ডটা মানে বাতাসটা পড়ে যাওয়ার আগে, বাতাস তো আর পড়ে না, মানে বাতাসটা থেমে যাওয়ার কথা বলছে, ওকে। যেহেতু বাচ্চাদের মাইন্ড, তাদের মানসিকতা অনুযায়ী এখানে লেখা হয়েছে। We rushed into the light house, rushed into মানে কি, রাশ করা মানে কি, রাশ করা মানে হচ্ছে ধেয়ে আসা, প্রচন্ড জোরে ছুটে আসা। তাহলে we rushed into the light house, light house আমরা ছুটে আসলাম, টু গেট সাম পেপার, কিছু পেপার নিয়ে নেওয়ার জন্য। We knew আমরা জানতাম, there was no more red paper, আমরা জানতাম যে আর কোনো রেড পেপার নেই। We took the first thing, আমরা নিলাম প্রথম জিনিস, that came handy, যেটা হ্যান্ডি মানে হচ্ছে ইউজফুল, উপযোগী, দরকারি, বা যেটা কাজে লাগে সেই জিনিসটাকে বলা হয় হ্যান্ডি। মানে যে জিনিসটা আমাদের কাছে হ্যান্ডি মনে হলো সেটাকে আমরা নিয়ে নিলাম, প্রথম যে জিনিসটাকে হ্যান্ডি মনে হলো সেটা আমরা নিয়ে নিলাম। এখানে একটা ড্যাশ দিয়ে বলা হয়েছে সেই হ্যান্ডি জিনিসটা কি, অ্যান ওল্ড লেটার, একটা পুরনো চিঠি, lying on the book case, book case মানে হচ্ছে বইয়ের যে আলমারি, যেটা পড়েছিল কোথায়, ওই বইয়ের আলমারিতে, ইন the sitting room, ওই যে বসার ঘরে। We patched the kite up, patch করা মানে কি, তালি দেওয়া, তাপ্পি দেওয়া, ভালো বাংলায় বলা হয়, মানে কোনো জিনিস যদি ছিঁড়ে যায় তার উপরে কিছু একটা লাগিয়ে সেলাই করে দেওয়াটাকে বলা হয় প্যাচ করা। সেটা কাপড়ের ক্ষেত্রে বলতে পারো, বা এখানে যেহেতু কাগজ হচ্ছে তাই তবুও এখানে প্যাচ ওয়ার্ডটা ইউজ করা যায়। তাহলে we patched the kite up with the letter, আমরা ওই লেটারটা দিয়ে, ওই চিঠিটা দিয়ে চিটিয়ে দিলাম, মানে ঠিক করে দিলাম জায়গাটা।
A sheet on each side, sheet মানে হচ্ছে ওই কাগজ আর কি, অন ইচ সাইড প্রত্যেকটা সাইডেই, ওকে, ছিটিয়ে দিলাম। And dried it by the fire, dry করা মানে হচ্ছে শুকিয়ে দেওয়া, শুকিয়ে দিলাম, বাই the fire মানে হচ্ছে পাশে, আগুনের পাশে শুকাল শুকোলাম। We started out, আমরা শুরু করলাম এবারে। And up went the kite, এবং উড়ে গেল ওপরে, কি কাইট, কাইটটা চলে গেল ওপরে, লাইক এ বার্ড, একটা পাখির মতো। The wind was glorious, দেখো গ্লোরিয়াস মানে হচ্ছে সম্মানজনক, তো এখানে উইন্ডটাকে গ্লোরিয়াস কেন বলা হচ্ছে? এখানে গ্লোরিয়াস মানে তুমি বলতে পারো ওই আর কি, অনেক বড় ছিল, অনেক সুন্দর ছিল, ওকে, যথেষ্ট কাজে লাগছিল তাদের ঘুড়ি ওড়ানোর জন্য, সেই জন্য। Okay, the wind was glorious and it soared. Soar করা মানে কি? Soar, S O A R, soar মানে হচ্ছে ওপরের দিকে ওঠা, ওকে, বা ফুলে যাওয়া। কোনো জায়গায় যদি কোনো আঘাত লাগে তখন যখন সেটা ফুলে যায় সেটাকেও কিন্তু সোর বলা হয়, ওকে। তাহলে দেখো কি বলছে, it soared all at once, একসাথে হঠাৎ করে কি হলো, স্ন্যাপ। স্ন্যাপ কথাটার মানে কিন্তু ছিঁড়ে যাওয়া নয়, কিন্তু ছিঁড়ে যাওয়া যখন বলা হয় তখন স্ন্যাপ কথাটা ইউজ করা হয়, ওকে। যেমন ধরো না বন্দুকের গুলির যে আওয়াজ, যখন কোনো মানে বন্দুক চালানো হয় তখন একটা একটা ইন্টারজেকশন ইউজ করা হয়, এগুলোকে ইন্টারজেকশন বলা হয়, সেটা বলা হয় ব্যাং, ওকে। এই কথাটা মানে হচ্ছে যেটা আমরা বাংলাতে বলি দ্রুম, এই যে কথাগুলো, এগুলো হচ্ছে দুম দাম, এই যে কথাগুলো, ফট, এই যে কথাগুলো, এইগুলোকে বলা হচ্ছে এক ধরনের ইন্টারজেকশন। তো এটা হচ্ছে এক ধরনের ইন্টারজেকশন, ওকে। স্ন্যাপ, এমনিতে স্ন্যাপ মানে ছিঁড়ে যাওয়া বলতে পারো তুমি, তাহলে এখানে বলছে snap, all at once snap. দেখো এখানে বিস্ময়সূচক চিহ্ন, এক্সক্লেমেটরি মার্ক, এক্সক্লেমেশন মার্ক কিন্তু দেওয়া হয়েছে। তাহলে ছিঁড়ে গেল। অ্যান্ড there was Claude, এবং ওই যে ক্লড আছে কিভাবে, স্ট্যান্ডিং দাঁড়িয়ে, with a bit of cord, একটা সুতো নিয়ে, একটুখানি কর্ড নিয়ে, ইন his hand, তার হাতে, ওকে। মানে ছিঁড়ে গেল ঘুড়িটা আর শুধুমাত্র তার হাতে সুতোটা আছে। লুকিং ফুলিশ, ফুলিশ মানে বোকা, মানে বোকা বোকা লাগছে তাকে দেখতে, এই রকম অবস্থায় ক্লড দাঁড়িয়ে আছে। Our kite had sailed away, আমাদের কাইটটা চলে গেছে, ওকে, কোথায়? ওভার টু the mainland, ওই মেনল্যান্ডে চলে গেল আমাদের ঘুড়িটা। তাহলে এই হচ্ছে আমাদের আজকের Unit-2. আমি ছোট্ট করে exercise করানোর চেষ্টা করছি। দেখো কি বলছে, চুজ the correct alternative বলছে কি, in summer the big half moon is always, গ্রীষ্মকালে কি সবসময় কিরকম থাকে? লাভলি, তাই না? এখানে লাভলি ছিল। আনপ্লেজেন্ট মানে আরামদায়ক নয় যেটা, ওকে। বোরিং মানে একঘেয়ে, ডাল মানে ওই একঘেয়ে প্রায়, ওকে। এখানে আনসার হবে lovely. Back on the island মানে আইল্যান্ডে ফিরে গিয়ে Claude and the narrator made plenty of, অনেক কি বানাতো তারা? কাইটস বানাতো। পাপেটস মানে পুতুল, মাস্ক মানে মুখোশ, এনভেলপস মানে হচ্ছে খাম।
এবার বলছে the kite was patched, কাইটটাকে ঘুড়িটাকে প্যাচ করা হয়েছিল কি দিয়ে? With a newspaper, letter, envelope না কার্ড। তাহলে এখানে কি হবে? কার্ড। এখানে কি হবে? লেটার। এবার বলছে complete the following sentences with the information from the text. বলছে a boy on the mainland showed, কি দেখিয়েছিল এক, ওই মেনল্যান্ডের একটা ছেলে দেখিয়েছিল কাকে? Claude how to make kites, তাই না? দেখিয়েছিল ক্লডকে কিভাবে ঘুড়ি ওড়াতে হয়, ওই জায়গাটা এখানে হবে। এখানে কিন্তু কোনো চেঞ্জেস করা যাবে না, ওকে, একদম যেটা আছে সেটাই তুলে দিতে হবে। অনেক ক্ষেত্রে নিজে থেকে লিখতে হয়, সেটা যখন সিনের নিয়ে ডেডিকেটেড আমি ক্লাস করাবো। আমি তোমাকে বললাম যারা ইন্টারেস্টেড আছো পেড ক্লাসেস নিতে, খুবই নমিনাল একটা চার্জেস আমি লিখে রেখেছি, এই অ্যামাউন্টটা এক হাজার টাকাটা কিন্তু পরে বেশি হয়ে যাবে, এটা স্টার্টিং অফার রয়েছে। যারা তোমরা চাও ভালোভাবে শিখতে আমার কাছে অলরেডি তোমরা দেখতে পাবে আগে যে সমস্ত বছরের আগের বছরের যে লাইভ ক্লাসগুলো সেগুলো থেকে তোমরা দেখতে পারো আমি কিভাবে ক্লাস করাই। সেইভাবে যদি তুমি ক্লাস করতে চাও অবশ্যই আমি বলবো পেড ক্লাসটা তোমরা নিয়ে নাও, লিমিটেড সিট কিন্তু, ওকে। তাহলে এবারে কি কোশ্চেন আছে দেখো, অন the kite, ওই কাইটের উপরে Claude and narrator and the narrator pasted, Claude এবং ন্যারেটর, ন্যারেটর মানে গল্পের কথক, পেস্ট করেছিলেন, চিটিয়েছিলেন কি ওই যে গোল্ড টিনসেল স্টার্স, ওকে। এবারে হচ্ছে Claude was standing with, Claude দাঁড়িয়েছিল কি নিয়ে? With a bit of cord looking foolish, ওই যে কথাটা বলছে একটুখানি সুতো নিয়ে দাঁড়িয়েছিল, লুকিং ফুলিশ, ওকে। এবার এই বাকি জিনিসগুলো কিন্তু আমি তোমাদের পরে করাবো, ওকে। চলো তাহলে নেক্সট যে ইউনিট থ্রি এ যে পড়াটা আছে সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে, ততক্ষণ অবধি অপেক্ষা করো। সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে যদি তোমরা নতুন হও, অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবে। আজকে এত দূর অবধি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.